দোষ, আমি না ফুটবল খেলা বুঝি না, একটু বুঝিয়ে দিবি?
আচ্ছা, টিভিতে দেখিয়ে বলতো তুই ফুটবল খেলা কি বুঝিস না?
বলটাকে সবাই লাগতে মারতেছে কেন?
গোল করার জন্য।
আরে বলটা তো গোলেই গেছে, আর কত গোল করবে? আচ্ছা ঝন্টু, তোকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ কর।
আচ্ছা বলতো, মানুষ যতই ফর্সা হোক না কেন তার একটা জিনিস কালো থাকে, বলতো সেটা কি?
আরে তুই আমাকে এসব প্রশ্ন করতেছিস কেন?
বন্ধু তুই খালি নেগেটিভ হবস, এর উত্তর হবে চোখের মনে।
হ্যাঁ রে মন্টু, আজকে তো তোর মনটা অনেক ভালো লাগতেছে।
আরে ঝন্টু, আজকে আমার মনটা অনেক ভালো।
কেন, কি হয়েছে?
একটু আগে আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম তোমার সুন্দর ছেলে পছন্দ না বুদ্ধিমান ছেলে পছন্দ?
তারপর?
সে বলল তার একটাও পছন্দ না, সে শুধু আমাকেই পছন্দ করে। এটা শুনে আমার অনেক ভালো লাগতেছে।
আরে পাগল, তোর গার্লফ্রেন্ড সুন্দর ও বুদ্ধিমান ছেলেকে পছন্দ করে না, তার মানে তুই বুদ্ধিমানও না সুন্দরও না।
দোস্ত, তোর একটা প্রশ্ন করি।
হ্যাঁ কর।
বোকা মানুষেরা সবসময় না বলে, তা তুই কি বোকা?
আরে মানে না, হ্যাঁ না মানে হ্যাঁ, ধুর।
দোস্ত, তোর একটা প্রশ্ন করি।
হ্যাঁ কর।
বলতো, একটা ঘোড়ার মাথা যদি উত্তর দিকে হয় তাহলে লেজ কোন দিকে থাকবে?
কেন, দক্ষিণ দিকে থাকবে।
না, সঠিক উত্তর হয় নাই।
তাহলে কি হবে?
তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে এই দাতার উত্তর দিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।